স্যামসাং।
স্যামসাং।
স্যামসাং, তাহলে ঠিক আছে।
এগুলো হচ্ছে, এইগুলো অনেক নিচে সড়ক, অনেক নিচে সড়ক। ওই যে কার লাইটেজ, এইগুলো এই যে এই জায়গার একটা সম্ভবত ব্রিজ আছে, ব্রিজটা পার হয়ে এই দিক দিয়ে সড়ক। এই বাড়িগুলো সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাড়ি আর কি। চলেন কাছে যাই, কাছে গিয়ে একটু। এইগুলো হচ্ছে বাংলাদেশ অংশ, এটা বাংলাদেশ অংশ। হুম, চলেন আমরা একটু নিচে যাই। না ভাই এসো না, ক্যামেরা লাগতো না। বাহ, এগুলো পর্যটন বোট, এই বোটে পর্যটকরা বিভিন্ন জায়গায় যায় আর কি। বিভিন্ন বলতে এই যে নদীর ভিতরে যাচ্ছে। হুম
সুপারি খাইবেন? হ্যাঁ খান।
হুম, চায়ের পাতা,
এটা আবার নাকে লাগায়, এটা পাহাড়ি সুপারি, কাঁচাটা।
আসাম, ত্রিপুরা, মিজোরাম, সামনের এগুলোই আর কি। এই হচ্ছে পাথর, পাথরের স্তূপ, যেগুলো প্রতিনিয়ত আসে আর কি। দারুণ দারুণ সব দোকান। বাহ।
আর আট পিসেরটা নেন।